সহিহ মুসলিমের এই হাদিসটা যদি আমরা উপলব্ধি করি, আমাদের মাইন্ডে যদি আমরা নিয়ে যাই, তাহলে এই দুনিয়া কিছুই না, কিছুই নেই দুনিয়া। সহিহ মুসলিমের বর্ণনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা গাদাতুন ফি সাবিলিল্লাহ আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কেউ আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর জন্য সকাল সন্ধ্যা সময় ব্যয় করলো, এই দুনিয়ায় যা কিছু আছে সবচেয়ে উত্তম হলো আল্লাহর জন্য, যারা আল্লাহর দ্বীনের জন্য সময় দেয়। এটা আল্লাহর কাছে এই দুনিয়া যা কিছু তার চেয়ে উত্তম বেশি। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যাচ্ছি কোথায়? আমাদের লক্ষ্য কি? আমাদের উদ্দেশ্য কি? আমরা কি পশুদের মতো এই দুনিয়ায় বসবাস করব, জন্য তারা খাইতেছে আবার পায়খানা করে দিতেছে? এভাবে কি আমরা আমাদের জীবন উপকরণ বা জীবন পরিচালিত করব এভাবে এই দুনিয়াতে? এই জন্য কি আমাদেরকে পাঠানো হয়েছে যে খাবে, আড্ডা হবে, আনন্দ ফুর্তি করবে? এই এর মানে নামে হলো দুনিয়া। আর দুনিয়াতে এই এগুলো করার জন্য কি পাঠানো হয়েছে? না। প্রত্যেকে তার আসল ঠিকানার জন্য চিন্তা করা দরকার। দুনিয়ার সকল মানুষ সকল মানুষ যদি একজনকে হিরো বলে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি সে হিরো না হয়, তাহলে এই হিরোগিরি দুনিয়াতে শেষ। দুনিয়াতে মরার সাথে সাথে হিরোগিরি হিরোগিরি শেষ। কিন্তু রবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে হিরো বলে, কাউকে বলে যদি বলে যে সেই সফল কাম হয়ে গেছে, তাহলে প্রকৃত হিরো সে, প্রকৃত হিরো সে যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিরো বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করালো, ফাকাদ ফাজ, সে হলো সফল কাম, সে হলো সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সে হলো সফল কাম দুনিয়া ও আখিরাতে। প্রকৃত সফল ব্যক্তি হলো ওই, প্রকৃত হিরো হলো ওই যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করিয়েছেন, সে হলো আসল হিরো। আপনি যাচ্ছেন কোথায়? আমি আপনি প্রত্যেকে চিন্তা করা দরকার যে আমাদের এখানে আসল ঠিকানা নয়, এখানে আমাদের কিছুই নেই। আপনি দেখেন না, একটু উপলব্ধি করেন, যারা মারা যাচ্ছে তারা কি কিছু সঙ্গে নিয়ে যাচ্ছে? তার বিল্ডিং পড়ে রয়েছে, যে বিল্ডিং সে কোটি কোটি টাকা দিয়ে খরচ করে অনেক যত্ন সহকারে বানিয়েছে, বিল্ডিং এর জায়গায় বিল্ডিং পড়ে আছে, কিন্তু সে নাই।
কোটি কোটি টাকা খরচ করে জমিনের উপর জমিন ক্রয় করছে, ব্যবসা বাণিজ্য সাজিয়েছে, বড় কোম্পানি খুলছে, লক্ষ লক্ষ টাকা ব্যাংকে রেখে দিয়েছে, সবগুলো তার নিজের জায়গায় বসে আছে, ব্যবসা ব্যবসার জায়গায় বসে আছে, কোম্পানি কোম্পানির জায়গায় বসে আছে, ব্যাংকের টাকা ব্যাংকেই পড়ে আছে, জায়গা জমিন জায়গা জমিনে পড়ে আছে, কিছু তার সাথে যায়নি, কিছু তাকে সাথ দেয় নাই, শুধু সাদা কাপড়টা তার সঙ্গে গেছে, এও তার কদিন পরে মাটিতে পৌঁছে যাবে। তাহলে সবগুলো পড়ে পড়ে আছে, কিছু সে সঙ্গে নিয়ে যেতে পারে নাই। যাদের জন্য সে দিন রাত এক করে ফেলছে, হালাম হারাম হালাল তোয়াক্কা করে নাই, আল্লাহকে সময় দেয় নাই, সালাত পড়ে নাই, সুদ খাইছে, ঘুষ খাইছে, হারাম উপার্জন করছে, ঘন্টা পর ঘন্টা দুনিয়ার পিছে কাটাইছে, রাত দিন এক করে ফেলছে। সেই আদরের সন্তান সন্ততি, স্ত্রী, ভাই বোন, মা বাবা, তারা কবর পর্যন্ত যাবে, তারপরে আবার কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে চলে আসবে, সবাই তার নিজ বাড়িতে চলে আসবে, কেউ যাবে না, কেউ কবরের ভিতরে ঢুকবে না যে একটু ঢুকে দেখি, সে তো একা একা ওখানে থাকবে রাত্রেকাল, আমরা একটু ঢুকে তার সাথে দু তিন দিন থাকি, কবরের ভিতরে থাকবে, কেউ থাকবে না। তারপরে যাচ্ছেন কোথায়? কোথায় আপনার ঠিকানা? কোথায় আপনার ঠিকানা? আপনার লক্ষ্য উদ্দেশ্য কি?